ওই সাহাবা বলেন, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বললেন, টেনশন করো না, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ লাইসালি, হুজুর গোলাম আজাদ করার মতো টাকা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন কেমন ভাবে, নবীজির হাসিগুলো কেমন ছিল, এই কথাগুলো বলি। হাদিস নাম্বার এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাহাবা নবীর কাছে আসছে। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ কদ হালাকতু, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বললেন, কি হয়েছে তোমার? ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, রমজান মাসে আমার বিবির সঙ্গে এমন একটা কাজ আমার হয়ে গিয়েছে, যেই কাজটা যেই কাজটা রমজান মাসে রোজায় থেকে করা হারাম, রোজার বাইরে জায়েজ, ওই কাজটা আমি করে ফেলেছি। ছেলেপিলে আছে, আমি আর ব্যাখ্যা দিতে পারছি না, বুঝে নিয়েন। এমন কাজ হয়েছে যেটা রোজায় থেকে হারাম, রোজার বাইরে জায়েজ। আল্লাহর নবী বললেন, তা কি হয়েছে, সমস্যা কি? ওই সাহাবা বলেন, হুজুর আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বললেন, টেনশন করো না, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ লাইসালি, হুজুর গোলাম আজাদ করার মতো টাকা নাই। নবীজি বললেন, তাহলে দুই নম্বর এক কাজ করো, সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি ষাটটা রোজা একটানা রাখবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, লা ইয়াস্তাতিউ, হুজুর রোজা রাখার মতো সমর্থন আমার নাই। আল্লাহর নবী বলেন, তিন নম্বরে এক কাজ করো, আতঈম সিত্তিনা মিসকিনা, ষাট জন মিসকিনরে তুমি খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বললেন, হুজুর আপনি এটা কি বললেন? হ্যাঁ, আমি আগে না আপনারে বলছি গোলাম আজাদ করার টাকা নাই, ও রোজা রাখবো, আমি অনেক গরিব, রোজা রাখারও শক্তি নাই, আবার ষাট জন মিসকিনরে খাওয়াইতে বলেন, টাকা পামু কই আমি হুজুর? কি বলেন এটা? ঠিক এমত অবস্থায় নবীজির কাছে হাদিস আসছে, হাত্তা উতিয়াবিত তামার, হাদিস আসছে আল মিতাল, মিতাল শব্দের এখানে অর্থ দিয়েছে ঝুড়ি, আর তামারুন শব্দের অর্থ খেজুর। এক ঝুড়ি খেজুর নবীর কাছে এসছে। নবীজি বললেন, আইনা সায়েল, ওই লোকটা কই যে আমারে প্রশ্ন করছিল আমি রোজা রাখতে পারবো না, ফকির খাওয়াইতে পারবো না, গোলাম আজাদ করতে পারবো না, ওই লোকটা কই? হাত তুলছে, হুজুর আমি এই তো, হুজুর আমি এই। নবী বললেন, এদিকে আস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ঝুড়িটা নিলেন। খেজুরের ঝুড়িটা নেওয়ার পর ওই সাহাবার হাতে দিলেন আর বললেন, তাসাদ্দাক বিহা, এই খেজুরগুলা তুমি বাড়িতে নিয়ে যাও, সদকা করে দিবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। এবার ওই সাহাবা কি বলে দেখেন, খেজুরগুলা নেওয়ার পর নবীজিরে বলছেন, হুজুর আলা নাফখারা মিন্নি, আমার চাইতে গরিব কারো দিমু?
আমার চাইতে গরিব কাউকে দেবো? নবী বলেন হ্যাঁ, তোমার থেকে গরিব তো কাউকে দিবা। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলুল বাইতি নাফখারু মিন্নি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমার বাড়ির আশেপাশে আমার চেয়ে গরিব কোনো পরিবারই নাই, আমি দেমোকার। হাদিস আসছে, নবীজি এই কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়। আপনারা যে হেসেছেন, এই হাসিতে স্বভাব হয়েছে আপনাদের। নবীজি খেজুরের ঝুড়িটা নিয়ে বলেন, ফান তুমি দান নাও, তোমরা বাড়ি গিয়ে নিজেরা নিজেরা খেয়ে নাও, কাফার আদায় হয়ে যাবে, যাও যাও যাও। সুবহানাল্লাহ বলেন। এই ছিল নবীর হাসি।